নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden Contai Konakpur থেকে। তো আমার পদ্ম বাগানে সকল দর্শকদের স্বাগত জানাই। তো আজ আমি যেই টপিকটা নিয়ে বলবো তোমাদের, যে পদ্ম গাছে যে মাটি তৈরি, সেটা আমি আমার কিছু ভিডিওতে বলা আছে, বলেছি বা মাটি তৈরি করে দেখিয়েছি। আর কি সার দিই, মানে কি খাবার দিই, সেটা আজ আমি তোমাদের বলবো এবং সেই সারটা দিয়েও দেখাবো। আর আর দেখাবো যে যে সারটা আমি ব্যবহার করি তার সাথে আরেকটা সার আমি অ্যাড করে যে গাছটায় আমি দিয়েছিলাম তার রেজাল্টও আমি তোমাদের বলবো আর দেখাবো। তো যাই হোক, প্রথমে আরেকবার বলে রাখি যে আমি মাটিটা তৈরি করি মাটি, সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট মিশ্রিত দিয়ে মাটিটাকে পচিয়ে তারপরে আমি পদ্ম গাছটা পদ্ম গাছ টিউবওয়েল লাগাই। তো এইরকমই মাটি তৈরি করি। আর যখন গাছ লাগাই তখন কিছুটা মাটি দিয়ে দিলাম গামলার একটু ওপরে, তারপরে মানে সেই মিশ্রিত মাটিটা, তারপরে কিছু পরিমাণে হাড় গুঁড়ো মিশিয়ে দিই, দিয়ে আমার একটা সিউইড ব্যবহার আমি একটা সিউইড ব্যবহার করি আর চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এই সারটা দিই। তারপরে আবার মাটি দিয়ে বেশ কিছুটা বেশি পরিমাণে মাটি দিয়ে প্রায় গামলা ফিফটি পারসেন্ট মাটি দিয়ে আর ফিফটি পারসেন্ট জল, এইভাবে আমি গাছ তৈরি করি। তো এরপরে আসি যে খাবারটা গাছ তৈরি হওয়ার পর এক মাস পর বা দেড় মাস পরে যে খাবারটা আমি দিই, সেই খাবারটা নিয়ে মূলত আজকের বিষয়। তো যে খাবারটা আমি তোমাদের আজকে বলবো বা দেখাবো, সেটা হচ্ছে এই তিনটে, প্রথমে আমি এই তিনটে খাবার, প্রথমে আমি এই দুটো খাবার দিতাম। এই যে এটা হচ্ছে সিউইড আর এটা হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। এই যে সিউইডের প্যাকেটটা দেখতে পাচ্ছ, তো এটা দিতাম, এই দুটো দিতাম। তারপরে মাঝখানে আমি এই সারটা, এটা ডিএপি, এটা আমি এই তিনটে সারকে একসাথে মিশ্রণে একটা গাছে আমি এক্সপেরিমেন্ট করার জন্য বা পরীক্ষার জন্য আমি তিনটে সারকে একসাথে মিশ্রণ করে আমি একটা আমার পদ্ম গাছে দিয়েছিলাম। সেটা হচ্ছে, সেই আইডিটা হচ্ছে লিয়াংলি। এবার আমার আগের ভিডিও যারা দেখেছো, আমি সেই ভিডিওতে বলেছি যে আমার ছাদ বাগানে যে ভিডিওটা করা আছে সেখানে আমি বলেছি যে একটা লিয়াংলির গামলাতে আমি কি দিয়েছিলাম। তো যাই হোক, সেই ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতে পারবে। তো এবার আমি সেটা দেখাই, সেই গামলাটা আরেকবার দেখাই। এই যে এটা হচ্ছে সেই গামলা যেটা আমি এই তিনটে সার মিশ্রণে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার লিয়াংলির ছোটো পট, এই চল্লিশ টাকা কি তিরিশ টাকা এরকম পটগুলোতে করেছি। তো এই গাছের গ্রোথটা যেভাবে হয়েছে তোমাদের দেখাই ভালো করে। এর কুঁড়ির সাইজও বেশ বড়, এই যে আরও কুড়ি আসছে। এখানে একটা, একটা, দুটো, তিনটা, চারটা, আর একটা নিচে ওই যে দেখা যাচ্ছে পাঁচটা। তো পাঁচটা কুড়ি। আগে একটা ফুল দিয়ে দিয়েছে, সেই ফুলটা এই যে ফুলটা ঝরে গেছে, কিন্তু ফুলটার সাইজ বেশ বড় হয়েছে, দারুণ হয়েছিল। যে আমি এর আগেও আমার লিয়াংলির পদ্ম গামলা ছিল, সেটাতে এত বড় ফুল পাইনি। এই প্রথম আমি এই তিনটে সার মিশ্রণে যেভাবে গাছের গ্রোথ প্লাস ফুলের সাইজ এত বড় পেয়েছি, সেই জন্য এই তিনটে সার মিশ্রণে আজকে আরেকটা লিয়াংলি গামলাতে দিব, আর সে গামলাটাও আমি তোমাদের দেখাবো। দেখো তার পাশে ঠিক রাখা আছে।
এই যে গামলাটা, এটাও প্রায় এর সাথেই লাগানো একই সঙ্গে, কিন্তু এই গাছের যেভাবে গ্রোথ এটা কিন্তু সেইভাবে নেই। পাতাগুলো কেমন কোঁকড়ানো কোঁকড়ানো। এই যে এই যে পাতা স্ট্যান্ডলিপগুলো বেরিয়েছে খুব সরু সরু, এই যে। আর এটা দেখুন, এটা দেখো, এটা কত মোটা, এটা এই যে এটা, কিন্তু এটা সেইভাবে গ্রোথ ঠিকঠাক করেনি। তো আজকে সেই সেই সারটা, সেই তিন রকমের মিশ্রিত সারটা আমি এই গাছে দিব। এবার সেই সারটা মিশ্রিত করা যাক। এরকম একটা কাগজ নিয়েছি, ছোট্ট একটা কাগজ, কাগজের টুকরো। তো প্রথমে এই যে এক চিমটি দিয়ে দিলাম চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, তারপরে ডিএপি সেও এক চিমটির মতো, আর সিউইড দিয়ে প্রায় হাফ চামচের কাছাকাছি হয়ে গেছে। এইভাবে এবার মুড়ে এভাবে মুড়ে সাইডে মাটির তলায় দিয়ে দিচ্ছি।
তো এই তিনটি সার মিশ্রণে যে গাছটা দিয়েছিলাম তার এইভাবে রেজাল্ট, আর এটাতে দিইনি তার এইভাবে রেজাল্ট ছিল। এবার এরকম করে আমার যেসব গামলাগুলো দেওয়া নেই সেগুলো আমি একে একে দিয়ে দিব এইভাবে সার মিশ্রণ করে, যেভাবে তোমাদের দেখালাম এই তিনটি সার। তো আমি অন্তত করে একটাতে করে বেশ ভালো রেজাল্ট পেয়েছি। তো আমার নিচে যেসব আরও বড় বড় ভ্যারাইটি আছে তাতেও দিব এই সারগুলি। এবার তোমাদের আরেকটা গাছ দেখাই, সেটা হচ্ছে লিটিল রেন। এরও প্রচুর কুড়ি এসছে, এটা কিন্তু দিইনি, একেও দিতে হবে, যেহেতু কুড়ি চলে এসছে। খুব সুন্দর হয়েছে। বৃষ্টির সিজনে এই ফুলগুলো খুব দারুণ হয়। এরও কুড়ির সংখ্যা অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ, একটা ফুল ফুটে আছে এখানে, একটা বড় ফুটে যাবে কালকে। ছয়, ফুল ফুটেছে সাত, ছয়, কুড়িটা নিয়ে ছয়, আর একটা, আর এখানে একটা সাতটা কুড়ি। এই গাছটাকেও সেমই খাবার দিব। তো আজকের ভিডিওটা তোমাদের আমি যে খাবারটা দিই আমার পদ্ম গাছে সেটা আমি তোমাদের দেখালাম, বললাম। তো পারলে তোমরাও একটা দু একটা গামলাতে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই সমাপ্ত করলাম। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টে জানাবে। আর যারা নতুন আমার ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা পদ্ম গাছ করো বা করবে বলছো। আজ এই পর্যন্ত, নমস্কার।